হ্যালো বন্ধুরা, আমি Monika Das channel থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এখন আমি চিংড়ি পোলাও বানাবো। তো পোলাওটা এখন বসিয়ে নিয়েছি। এখন আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। তো এখন আবার একটু আমি কাঁচামরিচ দিয়ে দেব। এখন আমি একটু তেল দিয়ে দেব। এখন আবার একটু লবণ দিয়ে দেব। পরে এটা নাড়াচাড়া করে তারপরে আমি নাড়াচাড়ার পরে আমি এটা ঢেকে দেব। এখন আমি দুধ দেব। পরে আড়ঙের ঘি দিয়ে দিলাম। এবার দশ মিনিটের জন্য রেখে দেব। হয়ে আসলে চুলাটা কমিয়ে নেব। এবার তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচি দেব, আদা বাটা দেব, রসুন বাটা দেব, বাদাম বাটা দেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে নেব। মশলাটা কষানো হয়ে হয়ে আসলে আমি আলু কুচুগুলো দিয়ে দেব। আপনারা চাইলে এ আলুগুলো আগে ভেজে নিতে পারেন। এবার আলুটাকে ভালো করে কষাবো যেন নরম হয়ে যায়। আলুটা কষানো হয়ে গেলে তাতে চিংড়িগুলো দিয়ে দেব। পরে চিংড়িটাকেও কষানোর জন্য রেখে দেব। এবার পোলাওগুলোতে কিশমিশ দিয়ে দেব। আপনারা কিশমিশগুলো আগে দিয়ে দেবেন, আমার মনে ছিল না তাতে। এবার চিংড়ি কষানোটা পোলাওর মধ্যে ঢেলে দেব। এবার দশ মিনিটের জন্য দম দিয়ে রেখে দেব। হয়ে গেলে পরিবেশন করব। আমার রেসিপিটি পছন্দ হলে সবাই লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চিংড়ি বিরিয়ানি তৈরি হয়ে গেছে। সাথে আমি ফিশ কাবাব বানিয়ে নিলাম। কাল থেকে সারাদিন প্রচুর বৃষ্টি হচ্ছে, ভাবলাম যে এগুলা রান্না করে খাই। খুব দারুণ হয়েছে কিন্তু বন্ধুরা। আজকের মতো এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি Monika Das.